রংপুর থেকে মনিরুল ইসলাম লাবিব, মনিরুল ইসলাম লাবিব। আমরা তিনজনকে performance award best campus coordinator হিসেবে আমরা অ্যাওয়ার্ড দিতে চাচ্ছি। ফার্স্ট কি ব্যাপার? শিপন, শিপন। লাবিব, হ্যাঁ। সো thank you, আমরা সৌভাগ্যবান। দেন আমরা ক্রেস্ট দিতে চাই আমাদের Monirul Islam Labib, right now best campus coordinator from Rangpur. So এরপরে আমরা আমাদের ইএসবিডির বিভিন্ন সিস্টার কনসার্ন যারা পরিচালনা করছে, যাদের হাত ধরে এগিয়ে যাচ্ছে, আমরা তাদের ক্রেস্টটা দিতে চাই স্যারের হাত থেকে বেস্ট পারফর্মার অ্যাওয়ার্ড। মঞ্চে ডেকে নিতে চাচ্ছি জান্নাতুল ফেরদৌস নিপা, জান্নাতুল ফেরদৌস নিপা, জান্নাতুল ফেরদৌস নিপা। এরপরে মঞ্চে চলে আসবেন Abdul Mojid. সো এরপরে চলে আসবেন Durjoy Hossain, best performer award. আমাদের নতুন brand shop Jupiter Mars, Jupiter brand shop ডেভেলপমেন্টে যাদের সবচেয়ে বেশি ভূমিকা ছিল তাদেরকে আমরা একটু সম্মানিত করতে চাই, যারা সার্বক্ষণিক আমাদের অবর্তমানেও আমাদের শপটাকে নিজের সন্তানের মতো করে লালন পালন করে আর কি, এরকম সবসময়। তো thank you very much, আমরা তাদের কর্মের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এরপরে আমাদের পারফর্মার অ্যাওয়ার্ড, আমরা যে ব্র্যান্ড শপে আসছি তার আগে মজার খাবার একটা সেল সেন্টার ছিল, ছোট্ট দোকান ছিল, সেই সেল সেন্টারটাকে গত 1.5 বছর যে খুব নিজ হাতে ধরে রেখেছে আমাদের তারিকুল হোসেন, তারিকুল হোসেন। তো এরপরে চলে আসবে দুর্জয় হোসেন, রাইট, দুর্জয় হোসেন। এরপরে পারফর্মার অ্যাওয়ার্ড, যার মাধ্যমে আমরা ছোট্ট দোকান থেকে একটা ব্র্যান্ড শপে চলে আসছি, মানে একদম জিরো থেকে শুরু করে, তাকেও আমরা সম্মানিত করতে চাই বেস্ট পারফর্মার অ্যাওয়ার্ড। সো তারা ইএসবিডির কর্মকাণ্ডকে একদম খুব নিরলসভাবে, এমন আছে সকাল 6টা থেকে রাত 12টা পর্যন্ত কাজ করে। সো তাদের প্রতি আমরা কৃতজ্ঞ, তাদের প্রতি কৃতজ্ঞ, তাদের প্রতি আমরা কৃতজ্ঞ। সো আমরা কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই তাদের প্রতি, এই জন্য আমাদের এই আয়োজন। Thank you very much. আমরা এ পর্যায়ে ইএসবির একবারে শুরুর লগ্নে যে দুইজন মানুষকে আমরা অস্বীকার করতে পারবো না কখনো কোনো দিন, সেই দুজন মানুষকে সম্মানিত করতে চাই, মঞ্চে ডেকে নিতে চাই আব্দুল্লাহ আল মামুন এবং শারমিন রাজ সোমা। I am so grateful to them. আমি ব্যক্তিগতভাবে তাদের কাছে কৃতজ্ঞ এবং আমি বিশ্বাস করি আমার প্রতিষ্ঠানের প্রত্যেক মেম্বার তাদের কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবে, because তারা আমার স্বপ্নটাকে, আমাদের স্বপ্নটাকে শুরুতে এগিয়ে নিয়ে যেতে সবচেয়ে বেশি ভূমিকা পালন করছে, করেছে এবং করছে। সো আব্দুল্লাহ আল মামুন স্যারকে আমরা সম্মাননা দিচ্ছি। Thank you very much. এরপরে আসবেন শারমিন রাজ সোমা। আর কি আছে?
ওকে, আর একজনকে ব্যক্তিকে আমরা আজকে মঞ্চে স্মরণ করতে চাই, because যার মাধ্যমে আমরা বগুড়ার বাইরে প্রথম জেলায় আমাদের কর্মকাণ্ড শুরু করেছি। এখন আমরা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ অনেকগুলো জেলায় কাজ করব। And she is Rozi Begum, DFO Gaibandha. So আমরা তাকেও সম্মানিত করতে চাই, because Bogura থেকে এই স্বপ্নটাকে দ্বিতীয় বা তৃতীয় জেলায় এক্সপান্ড করতে যে মানুষগুলো প্রথম সহযোগিতা করেছিল তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই। আসলে আজকে শুধুমাত্র সম্মাননা। সো মঞ্চে আসার জন্য অনুরোধ করছি Rozi Begum, please come to the stage. একটু দ্রুত আসবো, আমাদের হাতে সময় খুবই কম। সো এরপরে আমরা সর্বশেষ যে জায়গাটাতে চলে যেতে চাই সেটা হচ্ছে যার বা যেই প্রতিষ্ঠানের পৃষ্ঠপোষকতায় আমরা আজকের প্রোগ্রামটা আমাদের powered by Dishari Foods and Beverage. So আমরা এ পর্যায়ে সম্মানিত managing director Dishari Foods and Beverage স্যারকে, এম মাহবুবুর রহমান সাগর, এম রহমান সাগর স্যারকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমাদের পক্ষ থেকে কৃতজ্ঞতা। স্যার আজকের প্রোগ্রামের পৃষ্ঠপোষকতা করেছেন, দেখেছেন powered by Dishari Food and Beverage. So আমরা স্যারের প্রতি কৃতজ্ঞ এবং আরো বেশি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আশা করি সামনের দিনগুলোতে সহযোগিতা পাবো।